বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম দিনে যে ক্যাচগুলো মিস করেছে, সেই ক্যাচগুলোর মধ্যে কোনটা সবচেয়ে বেশি ভোগান্তি তৈরি করেছে মনে হয়? সালমান আলী আঘার ক্যাচ, যে কোনো বিচারে শূন্য রানে লাইফ পেয়ে সাত নাম্বারে নেমে ফিফটি করেছেন। তার ওই ইনিংসটাই অ্যাকচুয়ালি পাকিস্তানকে দুশো চুয়াত্তর পর্যন্ত নিয়ে গেছে। তিনি যদি শূন্য রানে আউটটা হয়ে যেতেন, there was every chance Pakistan আড়াইশো করতে পারতো না। বাংলাদেশের বোলিং লাইন আপ যেভাবে শুরু থেকে পাকিস্তানকে চেপে ধরেছিল, প্রথম সেশন বাদ দিয়ে যেভাবে বাংলাদেশ ডমিনেট করেছে, পাকিস্তান যদি আড়াইশোর নিচে অল আউট হয়ে যেত আমি পার্সোনালি সবচেয়ে বেশি খুশি হতাম। বাট স্টিল বাংলাদেশ চমৎকার করেছে। First credit goes to Mehidy Hasan Miraz. চব্বিশ বছর পর পাকিস্তানের মাটিতে কোনো ভিজিটিং স্পিনার হিসেবে ফার্স্ট ডেতে পাঁচ উইকেট পেয়েছেন, একষট্টি রানে পাঁচ উইকেট, আউটস্ট্যান্ডিং বল করেছেন। কিন্তু সেট আপটা শুরু হয়েছিল তাসকিনের হাত ধরে, যার কামব্যাকে প্রথম ওভারে তিনি আব্দুল্লাহ শফিকের উইকেট তুলেছেন। ফার্স্ট সেশনটা ওই একটা উইকেট ছাড়া বাংলাদেশের বোলাররা কিন্তু পাকিস্তানি ব্যাটারদের ওপরে যে চাপটা তৈরি করার কথা ছিল সেটা করতে পারেননি। বরং সাইম আইয়ুব এবং ক্যাপ্টেন শান মাসুদ দুজনে মিলে একশো সাত রানের পার্টনারশিপ করে অলমোস্ট চারের কাছাকাছি রান রেটে পঁচিশ ওভারে নিরানব্বই তুলেছেন তারা ফার্স্ট সেশনে। সেকেন্ড সেশন থেকেই বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর শুরু। মিরাজ যখন ব্যাক টু ব্যাক দুটো উইকেট নিয়ে নিলেন, তখন দরকার ছিল মিরাজের ওই প্রেশার তৈরি করার পর অপর এন্ড থেকেও প্রেশার তৈরি করে উইকেট তোলা, যেটা তাসকিন ফার্স্ট ওভারে উইকেট পাওয়ার পর হয়নি, প্রেশার অন্যরা তৈরি করতে পারেনি, কিন্তু দ্বিতীয় সেশনে সেটা হয়েছে। দ্বিতীয় সেশনে বাংলাদেশ চার উইকেট তুলেছে। বাবর আজমের মহা গুরুত্বপূর্ণ উইকেট তুলেছেন সাকিব আল হাসান এবং তাসকিন আরেকটা উইকেট তুলেছেন সাউদ শাকিলের। এই যে দ্বিতীয় সেশনে পাকিস্তান চার উইকেট যখন হারিয়ে ফেলে, তখন থেকেই তারা ব্যাকফুটে, তখন থেকেই তারা ব্যাকফুটে। গলার কাটা হয়েছিলেন রিজওয়ান, নাহিদ যেমন ফার্স্ট টেস্টে একটা পার্টিকুলার ইনিংসে বাবর আজমের উইকেট তুলে বাংলাদেশকে ফ্রন্ট ফুটে নিয়ে এসেছিলেন, এই ম্যাচেও নাহিদ রানা চমৎকারভাবে রিজওয়ানকে আউট করে বাংলাদেশকে আবার ফ্রন্ট ফুটে নিয়ে এসেছিলেন। কিন্তু ওই যে সালমান আলী আঘা, তিনি শূন্য রানের লাইফ পেয়ে ফিফটি রানের একটা ইনিংস খেলে পাকিস্তানকে আরো বেশি ভরাডুবি থেকে বাংলাদেশকে আরো বেশি কমান্ডিং পজিশনে যাওয়া থেকে রক্ষা করেছেন এবং তাকে আউট করেছেন তাসকিন আহমেদ। তিনিও তিন উইকেট পেয়েছেন। Those are very vital wickets, but credit goes to Miraz পাঁচ উইকেট নেওয়ার কারণে। সাকিবের কথা আলাদা করে বলতে হয়, যেভাবে তিনি ট্র্যাপ করে বাবর আজমকে আরমারে এলবিডব্লিউতে আউট করলেন, যেভাবে সালমান আলী আগার ক্যাচটা ব্যালেন্স মেনটেন করে ডিপ ফাইন লেগে ধরলেন, আরেকটা ক্যাচ ধরলেন, সেটাতে মনে হচ্ছিল এত কিছুর পরও সাকিব বোধহয় ক্রিকেট মাঠে নিজের পুরোটাই দিতে পারছেন। অ্যাপার্ট ফ্রম এভরিথিং, বাংলাদেশ দুই ওভার জন্য ব্যাট করতে নেমেছিল।
ফার্স্ট বলে সাদমান ফিফথ স্লিপে লাইফ পেয়েছেন সাউদ শাকিলের কাছে, সেটা একটা সেটব্যাক ছিল কিছু সময়ের জন্য, মানে ওই বলে না যে আত্মারাম খাঁচা হয়ে যায়, ওরকম অবস্থা হয়েছিল। বাট ডেটা তারা দশ রান তুলে সার্ভাইভ করতে পেরেছে। এখন দ্বিতীয় দিন it was a good toss to win. Bangladesh toss জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে, বোলাররা সেই সিদ্ধান্তকে জাস্টিফাই করেছে, পাকিস্তানকে পৌনে তিনশোতে অল আউট করে দিলে, যেটা আমি বারবার বলছি আড়াইশো রানের নিচে পাকিস্তান অল আউট হতে পারতো। ওই গোটা তিন চার ক্যাচ মিস হওয়া এটা মোটেও ভালো হয়নি। এখন দায়িত্ব ব্যাটারদের, উইকেটটা ব্যাটিং এর জন্য বেশ ভালো, বেশ ভালো, এবং এই ভালোটা কাজে লাগাতে হবে। ফার্স্ট টেস্টে যেভাবে বাংলাদেশের ব্যাটাররা কাজে লাগিয়েছেন সেভাবে, এবং পাকিস্তানিরা যেভাবে বড় ইনিংস খেলতে পারেননি, তিন তিনটা ফিফটির পরও বড় ইনিংস হয়নি, পৌনে তিনশো আটকে গেছেন, এখান থেকেও বাংলাদেশের শিক্ষা নিতে হবে। কেউ একজনকে ফার্স্ট টেস্টের মতো মুশফিকের মতো একটা রোল প্লে করতে হবে এবং তাকে ঘিরেই ইনিংসটা এগোবে, কেননা বাংলাদেশকে ফোর্থ ইনিংস ব্যাট করতে হবে। এই জিনিসটা মাথায় রাখা খুব জরুরি। এই কারণে যত বেশি সম্ভব লিড নেওয়া যায় সেটাই হওয়া উচিত বাংলাদেশের মূল স্ট্র্যাটেজিক্যাল পার্ট। একই সঙ্গে ফার্স্ট টেস্টে আমরা দেখেছি বাংলাদেশ শেষ বিকেলগুলো কিংবা প্রথম দিনের প্রথম সেশনগুলো বা ফার্স্ট আওয়ারগুলো খুব ভালোভাবে কাটিয়েছে, ব্যাটারদের কথা বলছি। এই টেস্টেও ব্যাটাররা ফার্স্ট সেশন ফার্স্ট আওয়ার গুরুত্ব দিয়ে ব্যাট করবেন, রানের দিকে না গিয়ে উইকেট টিকিয়ে রাখায় মনোযোগী হবেন এবং সর্বোপরি পাকিস্তানের বোলারদেরকে উইকেট না দিয়ে চেষ্টা করবেন যেন উইকেটটাকে ধরে রাখা যায়, উইকেটের মূল্য বোঝানো যায়, পাকিস্তানের বোলাররা যেন উইকেট না পান, তাদেরকে যেন উইকেট আর্ন করতে হয় ভালো বল করে, সেটা বাংলাদেশের ব্যাটার নিশ্চিত করতে পারেন। দ্বিতীয় টেস্টেও ব্যাটাররা বাংলাদেশকে ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারবেন বলে বিশ্বাস রাখি।